কারণ উনি বলেছিলেন যে পুজোয় ফিরতে, বাট যদি আমাদের যে প্রধান দুটো দেবী, আদিশক্তির প্রধান দুটো দেবী যদি এখানেই চলে আসেন, তাহলে কার উৎসবে ফিরবো? ওনার বার্থডেতে? কারণ আমাদের সাথে ইনিও আছেন। আমাদের বাঙালিদের প্রধান উৎসব হচ্ছে দুর্গা পুজো, তারপরে দীপাবলি, কালী পুজো। সেখানে যদি আমাদের দেবী চলে আসেন তাহলে তার কতটা ভালো হবে। কারণ এখানে আমরা পুজো করছি, এখানেই আমার মহালয়া, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্লাস কালী পুজো, দীপাবলি সব এখানেই করবো, এখানেই বিসর্জন হবে। পাশেই এবার দশকর্মা আছে, দশকর্মা থেকে আমরা জিনিসপত্র নিয়ে এসে এখানেই পুজো করবো। কারণ উনি বলুন, যেখানে আমাদের মাকে অপমান করা হচ্ছে সেখানে আমরা এই মাকে পুজো করতে পারবো? কোন মুখে পুজো করতে পারবো বলুন? এবার আমি একজন আর্টিস্ট হিসেবে শুধু এটাই বলতে চাই যে ডাক্তারদের, ডাক্তার, সিঙ্গার আর যারা আর্টিস্ট আছে তাদের প্রধান ব্রহ্মাস্ত্র হচ্ছে ডাক্তারদের ইঞ্জেকশন আর টেলিস্কোপ, আর সিঙ্গারদের হচ্ছে তোর মাইক আর ইনস্ট্রুমেন্ট, আর আমাদের প্রধান অস্ত্র হচ্ছে তুলি, ব্রাশ আর এ। আর এটাই হচ্ছে আমার প্রধান অস্ত্র। কারণ আমি ডা কোনো ডাক্তারও নয়, কোনো এও নয়। ওকে, আমি একজন আর্টিস্ট। এবার আমার যতটা আমি মুখে বলতে পারি না ততটা আমি একে বুঝিয়ে দিতে পারি। এর আগেও আমি একটা ছবি নিয়ে এসেছিলাম, সেটা কিছু ছেলেরা মিলে ছিঁড়ে দিয়েছিল, সেজন্য এবার আমি বানিয়ে এনেছি, এবার দেখি কে ছিঁড়তে পারে। আমার নাম হচ্ছে সৌমদীপ নন্দী।